সোমবার থেকে কানাডার হাউস অব কমন্সের অধিবেশন শুরু হয়েছে। হাউস অব কমন্স মানে কানাডার যেটি জাতীয় সংসদ, সেই জাতীয় সংসদের অধিবেশন। আজ মঙ্গলবার হাউস অব কমন্সে বিরোধী দলীয় সদস্যরা অনেকটা চেপে ধরেছিলেন প্রধানমন্ত্রী মার্ক কার্নিকে। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের বাণিজ্য সম্পর্কের আসলে কি ঘটবে, কি হবে, আমরা কি আমেরিকার সঙ্গে কোনো ধরনের একটা বাণিজ্য সমঝোতায় পৌঁছতে পারবো, নাকি তাদের সঙ্গে আমাদের সম্পর্কের অবনতি ঘটবে? বিরোধী দলীয় সংসদ সদস্যদের চাপ এবং উপর্যুপরি প্রশ্নের মুখে প্রধানমন্ত্রী মার্ক কার্নি চমৎকার একটা জবাব দিয়েছেন। আমি একদম হুবহু তার কথাটাই আপনাদেরকে একটু শোনাই। তিনি বলছিলেন, "The world has changed, Washington has changed, there is nearly nothing normal in the US and that is the truth." পৃথিবী বদলে গেছে, ওয়াশিংটনও বদলে গেছে এবং এই মুহূর্তে ওয়াশিংটনে, মার্কিন যুক্তরাষ্ট্রে ন্যূনতম কোনো কিছু স্বাভাবিক নেই। দর্শক, মার্ক কার্নির কেন মনে হলো আমেরিকাতে এই মুহূর্তে ন্যূনতম কোনো কিছু স্বাভাবিক নেই? তিনি কি ঠিক বলেছেন? আপনাদের কি মনে হয়? এই বিষয় নিয়ে কিছু আলাপ আলোচনা করব। শুরুতে জানিয়ে রাখি দর্শক, আজ আমি যখন কথা বলছি তখন হচ্ছে 27শে জানুয়ারি, মঙ্গলবার সন্ধ্যাবেলা আমি এই ভিডিওর রেকর্ডিংটি করছি। আমি আজকে কথা বলবো মূলত মার্ক কার্নি চীনের সঙ্গে যে ইলেকট্রিক ভেহিকেল নিয়ে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করে এসেছেন এবং সেটি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে যে তীব্র প্রতিক্রিয়া হয়েছে, সে তীব্র প্রতিক্রিয়ার গতি প্রকৃতি এবং সামনের দিনগুলোতে কানাডা আমেরিকার সম্পর্ক, বাণিজ্য সম্পর্ক, কানাডার বাণিজ্যের কী হবে, সেই সব বিষয় নিয়ে যা ঘটছে সেগুলো নিয়ে কিঞ্চিত আলোকপাত করব। শুরুতে যে কথাটি বলছিলাম, মার্ক কার্নি বলছেন, "The world has changed", দুনিয়া বদলে গেছে, ওয়াশিংটনও বদলে গেছে, মার্কিন যুক্তরাষ্ট্রে এই মুহূর্তে ন্যূনতম কোনো কিছু নেই যেটি স্বাভাবিক। আপনাদের মনে আছে দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে মার্ক কার্নি যে বক্তৃতাটি দিয়েছেন, যে বক্তৃতাটি সারা বিশ্বে প্রশংসিত হয়েছে, যেটি একটা সেঞ্চুরির সেরা বক্তৃতা হিসাবে সবাই সেটিকে মানে অভিহিত করছেন। তার পরপরই ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন যে চীনের সঙ্গে যদি কানাডা কোনো ধরনের বাণিজ্য সম্পর্কে কোনো ডিলে যায়, তাহলে ক্যানাডিয়ান প্রোডাক্টের উপর 100% ট্যারিফ আরোপ করা হবে, শুল্ক আরোপ করা হবে। আমি আমার আগের ভিডিওতে সেই বিষয়গুলো নিয়ে কথা বলেছি। তারপরে যেটি ঘটেছে, মার্ক কার্নি তিনি ব্যাখ্যা দিয়েছেন যে আমরা চীনের সঙ্গে কোনো ধরনের শুল্ক মুক্ত ব্যবস্থায় যাচ্ছি না।
যদি ফ্রি ট্রেড কোনো এগ্রিমেন্টে আমরা চীনের সঙ্গে যাই, সেটি হচ্ছে কানাডা, আমেরিকা, মেক্সিকোর মধ্যকার যে একটা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, যে কাজমা চুক্তিটা আছে, তার ব্যত্যয় ঘটে, তার বরখেলাপ ঘটে। কিন্তু চীনের সঙ্গে যেটি ঘটছে সেটি হচ্ছে শুল্ক কমিয়ে এনে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে একটা বাণিজ্য সম্পর্ক জোরদার করার একটি ব্যাপার। ফলে সেটি কাজমা এগ্রিমেন্টকে কোনোভাবেই প্রভাবিত করে না, তার কোনো চুক্তির ভায়োলেট করে না। কিন্তু ডোনাল্ড ট্রাম্প তো ডোনাল্ড ট্রাম্পই, তিনি তো তার হুঁশিয়ারি দিয়ে তিনি বসে আছেন। কিন্তু মার্ক কার্নি যখন সে হুঁশিয়ারিকে একদম পাত্তাই দিলেন না, তিনি একটা পাল্টা বক্তব্য দিয়ে সেটিকে মানে একরকম নাকচ করে দেওয়ার চেষ্টা করলেন। তারপর দেখা গেল সোমবার রাতে ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করেই টেলিফোন করে বসলেন মার্ক কার্নিকে। দুজনের মধ্যে 30 মিনিট ধরে কথাবার্তা হয়েছে। এই 30 মিনিট কথা হয়েছে, দুই প্রতিবেশী দুই দেশের প্রেসিডেন্ট, সরকার প্রধান তারা যে কথা বলেছেন সে বিষয়টি ইন্টারেস্টিংলি দুই দেশই গোপন রেখেছে। গোপন রেখেছে কেন বললাম? সাধারণত এর আগে যেটি হয়েছে, ডোনাল্ড ট্রাম্প যতবার মার্ক কার্নিকে ফোন করেছেন কিংবা মার্ক কার্নি ডোনাল্ড ট্রাম্পকে ফোন করেছেন, সেটি কানাডার দিক থেকে প্রাইম মিনিস্টারের অফিসের যে প্রাইম মিনিস্টারের যে একটা হ্যান্ড আউট বা রিড আউট যেটিকে প্রকাশ করা হয়, সেখানে বলে দেওয়া হয় যে আজ মার্ক কার্নি এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে টেলিফোনে কথাবার্তা হয়েছে, তারা এই এই বিষয় নিয়ে কথাবার্তা বলেছেন। ঠিক একই রকম হোয়াইট হাউস থেকেও একটি বিবৃতি দিয়ে জানানো হয় যে ডোনাল্ড ট্রাম্প কানাডার প্রাইম মিনিস্টারের সঙ্গে কথা বলেছেন এবং মূলত এই বিষয়গুলো নিয়ে কথা বলেছেন। কিন্তু সোমবার রাতে যখন তারা 30 মিনিট একজন প্রেসিডেন্ট এবং প্রাইম মিনিস্টার কথা বললেন, সেটি তারা কেউ যে ফর্মাল চ্যানেলে যেটি প্রকাশ করা সেটি তারা কেউ প্রকাশ করলেন না। কিন্তু ব্যতিক্রম ঘটলো হঠাৎ করে রাতে সোমবারই ফক্স নিউজে ডোনাল্ড ট্রাম্পের ইউএস মার্কিন যুক্তরাষ্ট্রের যে ট্রেজারি সেক্রেটারি, আমরা মানে যেটাকে ফাইন্যান্স মিনিস্টার বলি আর কি, তার যে ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট, তিনি সেখানে একটা স্টেটমেন্ট করে বসলেন। তিনি দাবি করে বসলেন যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে টেলিফোনে কথা বলতে গিয়ে কানাডার প্রাইম মিনিস্টার মার্ক কার্নি তিনি দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যে বক্তৃতা দিয়েছিলেন সেই বক্তৃতা থেকে সরে এসেছেন। তিনি প্রেসিডেন্ট ট্রাম্পকে বুঝিয়েছেন যে তিনি সেটা বলে ফেলেছেন, তিনি আর সেটিকে ওন করেন না, যা হবার হয়েছে, এরকম একটা তিনি বক্তব্য দেওয়ার চেষ্টা করলেন। ইন্টারেস্টিং। এই যে আমি শুরুই করেছিলাম যে মার্ক কার্নি বলেছেন যে মানে আমেরিকাতে এখন ন্যূনতম কোনো কিছু স্বাভাবিক নেই। স্বাভাবিক থাকলে যে দুই প্রেসিডেন্ট এবং প্রাইম মিনিস্টারের মধ্যকার যে আলাপ আলোচনা, সেখান থেকে হঠাৎ করে এক ধরনের একটা বিকৃত করে, মানে তথ্যের বিকৃতি ঘটিয়ে ইউএস সেক্রেটারি, ট্রেজারি সেক্রেটারি এইভাবে ফক্স নিউজে তথ্যটা এভাবে প্রকাশ করতেন না।
সঙ্গত কারণে মিডিয়াতে এটি দেখে এক ধরনের একটা রিয়াকশন হয়েছে, মানুষের মধ্যে রিয়াকশন হয়েছে যে যেই বক্তৃতাটি নিয়ে সারা বিশ্ব এইভাবে মানে প্রশংসায় পঞ্চমুখ, মার্ক কার্নি প্রশংসায় ভাসছেন, সে মার্ক কার্নি কিনা টেলিফোন করে গোপনে আস্তে করে আবার মার্ক কার্নিকে বলে ফেলছেন যে না, আমি যা বলার বলে ফেলছি, আমি আর ওটাকে ওন করি না, সেটা বাদ দাও। মার্ক কার্নি আজ মঙ্গলবার যখন পার্লামেন্টে যাচ্ছিলেন, সাংবাদিকরা তাকে ঘিরে ধরে এবং এই বিষয়টি নিয়ে তাকে প্রশ্ন করে এবং মার্ক কার্নি তখন স্পষ্ট করে বলেন, এবং তখনই আসলে জানা যায় যে তাদের মধ্যে দীর্ঘ 30 মিনিট ধরে কথা হয়েছে এবং কি কি কথা হয়েছে। তখন মার্ক কার্নি ডিটেলস বলেন যে হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পই আমাকে ফোন করেছিল, তার সঙ্গে আমার 30 মিনিট ধরে কথা হয়েছে, আমি তাকে এক্সপ্লেইন করেছি যে চীনের সঙ্গে অন্যান্য দেশের সঙ্গে বাণিজ্য সম্প্রসারণের জন্য কানাডা কি কি করছে, আমি কোথায় যাচ্ছি, সেই সব বিষয়গুলো নিয়ে তাকে আমি একটা ব্রিফ দেওয়ার মতো আমি ব্রিফই করেছি। এবং তাকে আমি এও বলেছি, দাভোসে আমি যা বলেছি that is what I meant, আমি যা বলেছি সেটাই আমি বোঝাতে চেয়েছি, সেটাই আমি সেটাকে আমি এখনো ওন করি, আমি I stand by that. তা থেকে আমার এক বিন্দু একটি শব্দের আমি এদিক সেদিক যাচ্ছি না। তাহলে মার্ক কার্নি যখন আমাদেরকে বলছেন যে তিনি ডোনাল্ড ট্রাম্পকে বলেছেন যে দাভোসে তিনি যা বলেছেন, যে বক্তৃতাটি করেছেন, সেই বক্তৃতার বিন্দু বিসর্গ থেকেও তিনি সরে যাচ্ছেন না, পুরোটাই তিনি ওন করছেন। তাহলে ইউএস ট্রেজারি সেক্রেটারি ফক্স নিউজে গিয়ে কেন বললেন, কিভাবে বললেন যে মার্ক কার্নি তার বক্তৃতা থেকে সরে দাঁড়িয়েছে, তিনি আর তার আগের বক্তৃতা ওন করছেন না? তাহলে প্রমাণিত হয় কি না মার্ক কার্নি যেটি বলছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রে আসলে ন্যূনতম কোনো কিছু স্বাভাবিক নেই। তাহলে কি কথা হয়েছে সেখানে? মার্ক কার্নি বলছেন যে তারা কাজমা চুক্তি নিয়েও কথা বলেছেন, তারা কানাডা সেই চুক্তিটা সামনে যে আগামী কয়েক সপ্তাহের মধ্যে খুব শিগগিরই তিন দেশের মধ্যে যেটির সমঝোতা মানে সামনে রিনিউয়াল আছে, রিনিউয়ালের নেগোসিয়েশনটা শুরু হবে, তারা চান যে এটার একটা ফ্রুটফুল একটা কনক্লুশন হোক, এই চুক্তিটা থাকুক। কারণ কানাডা এমন কোনো ইনিশিয়েটিভ এখন পর্যন্ত নেয়নি যেটি এই চুক্তির বরখেলাপ ঘটে। কানাডা তার মতো করে ব্যবসা বাণিজ্য খুঁজছে। চীনে গিয়েছে আগামী মার্চ মাসে মার্ক কার্নি ইন্ডিয়া সফরে যাচ্ছে, সেখানে ইন্ডিয়ার সঙ্গে তাদের বাইল্যাটারাল কিছু চুক্তি করার সম্ভাবনা আছে এবং তারা ইন্ডিয়ান ইনভেস্টরদেরকে কানাডার এনার্জি এবং অন্যান্য সেক্টরে ইনভেস্ট করার জন্য আমন্ত্রণ জানাবেন মার্ক কার্নি, সেটিও ইতিমধ্যেই খবর বেরিয়েছে। পার্লামেন্টেও একই প্রশ্নগুলো তাকে করা হয়েছিল যে এই যে কাজমা এগ্রিমেন্ট, সেটার আসলে ভবিষ্যৎ কি, সেটা কি হবে? মার্ক কার্নি জবাব দিয়েছেন, আমরা সেটিকে একটা কনক্লুশনে, ইতিবাচক কনক্লুশনে আনতে চাই, সেটি হচ্ছে আমাদের আকাঙ্ক্ষা এবং আমরা আশা করছি সেটি আমরা করব। প্রশ্ন উঠেছিল তাহলে ডোনাল্ড ট্রাম্প এভাবে এইসব কথাবার্তা কেন বলছেন?
মার্ক কার্নির অ্যাসেসমেন্টটাও চমৎকার। মার্ক কার্নি বলছেন, দেখেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হচ্ছে একজন টাফ নেগোশিয়েটর, তিনি নেগোসিয়েশন করতে পছন্দ করেন এবং নেগোসিয়েশন একজন টাফ নেগোসিয়েটর হিসাবে নেগোসিয়েশনের আগে তিনি প্রতিপক্ষকে নার্ভাস করে দেওয়ার জন্য এরকম অনেক কথাবার্তা বলে ফেলেন, যাতে সামগ্রিকভাবে যার সঙ্গে নেগোসিয়েশন হবে সে হয়তো একটু নার্ভাস হয়ে যাবে, নার্ভাস হয়ে গেলে সমঝোতা টেবিলে গিয়ে তারা প্রপারলি পারফর্ম করতে পারবে না। And since I know that, I know how to handle him, I know how to tackle him. আমরাও আশা করি মার্ক কার্নি তাকে প্রপারলি হ্যান্ডেল করবেন, তাকে প্রপারলি ট্যাকল করতে পারবেন। দর্শক, শেষ করবার আগে ঠিক এই সব বিষয় নিয়ে একটা মজাদার তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আপনাদের মনে থাকবার কথা, মার্ক কার্নি যখন চীনে এই ইলেকট্রিক ভেহিক্যালের শুল্ক কমিয়ে দেওয়ার দিয়ে চীনের সঙ্গে সমঝোতা স্মারকে স্বাক্ষর করলেন, তখন অন্টারিওর প্রিমিয়ার, আমি আমার আগের ভিডিওতে এটি নিয়ে কথা বলেছি, ডাগ ফোর্ড তীব্র প্রতিবাদ করলেন। তিনি বললেন যে হায় হায়, মার্ক কার্নি সর্বনাশ করে দিয়েছে, কানাডিয়ান যে অটো সেক্টর একেবারে সর্বনাশ হয়ে যাবে। এমনকি তিনি চাইনিজ এই ইলেকট্রিক ভেহিকল বয়কট করারও ডাক দেন। এবং প্রাইম মিনিস্টার মার্ক কার্নি এটি কিভাবে ট্যাকেল করলেন? না, তিনি কিন্তু অন্টারিওর প্রিমিয়ার ডাগ ফোর্ডকে ডেকে পাঠাননি, তিনি প্রাইম মিনিস্টার, তিনি ছুটে এসেছেন সোমবার টরন্টোতে তিনি ছুটে এসেছেন। তার আগে তিনি তার একজন মন্ত্রীকে পাঠিয়েছেন যে কুইন্স পার্কে গিয়ে প্রভিন্সিয়াল পার্লামেন্টে সেখানে গভর্নমেন্ট আসলে চীনের সঙ্গে কি করেছে, গভর্নমেন্টের প্ল্যানটা কি, কি করতে চায়, তার একটা যেন একটা ডেমনস্ট্রেশন দেওয়া হয়, তাদেরকে যেন কনভিন্স করা হয়, বোঝানো হয়। তার মন্ত্রী যখন কুইন্স পার্কে প্রভিন্সিয়াল পার্লামেন্টে এইসব বিষয় নিয়ে কথাবার্তা বলছিলেন, মার্ক কার্নি তিনি নিজেও চলে এসেছেন টরন্টোতে। এবং প্রধানমন্ত্রী যখন টরন্টোতে, ডাগ ফোর্ড তাকে মধ্যাহ্ন ভোজে দুপুরে খাবার খাওয়াতে নিয়ে গিয়েছেন। দর্শক, এই জায়গাটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, আমার কাছে মনে হয়েছে খুবই মজাদার। আচ্ছা ভাবেন তো, দেশের প্রধানমন্ত্রীকে দুপুরে খাবার খাওয়ানোর জন্য ডাগ ফোর্ড, অন্টারিওর প্রিমিয়ার, যিনি প্রভিন্সিয়াল গভর্নমেন্টের হেড, তিনি তাকে নিয়ে যাচ্ছেন। তারা কোথায় যাবেন? পাঁচতারা হোটেলে, বড় কোনো একটা রেস্টুরেন্টে? তারা কোথায় গিয়েছেন জানেন? তারা গিয়েছেন ইটোবিকোর একটি পিজার দোকানে এবং সেখানে গিয়ে তারা দুইজনের জন্য দুই স্লাইস পিজার অর্ডার করেছেন। ডাগ ফোর্ড যেহেতু রেড মিট খান না, তিনি তার জন্য ভেজিটেবল পিজা নিয়েছেন, আর মার্ক কার্নির জন্য মার্ক কার্নির পছন্দ মতোই পিজার অর্ডার করেছেন। এবং মার্ক কার্নি আবার তার নিজের জন্য, তার খুব, তিনি ছোটবেলায় যেটি খুব পছন্দ করতেন সেটা হ্যাম এবং পাইনাপলের টপ দিয়ে ইয়ে দিয়ে তিনি যেই পিজাটি, সেটিরও একটা অর্ডার করেছেন।
$50 বিল হয়েছে, সেই বিলটি দিয়েছেন অন্টারিওর প্রিমিয়ার ডাগ ফোর্ড। এবং তিনি যখন বিলটি দেন তখন আবার একটু ঠাট্টা করে বলছেন যে বিলটা আমি দিয়ে দিই, কারণ আপনি আবার আমাকে ট্যাক্স বসিয়ে দিতে পারেন। এবং মার্ক কার্নি তখন তার মানিব্যাগে হাত দিয়ে বললেন যে তিনি বিলটা দিতে চান, কিন্তু তার সঙ্গে সঙ্গে আবার তিনি বললেন আচ্ছা ঠিক আছে, এবার আপনি বিলটা দিয়ে দেন, নেক্সট টাইম কিন্তু আমি দিব। এবং ডাগ ফোর্ড তখন বললেন যে নেক্সট টাইম যখন আপনি বিল দেবেন তখন কিন্তু আমরা এরকম একটা কোনো পিৎজা স্টোরে আসবো না, তখন আমরা খুব বড় একটা এক্সপেন্সিভ কোনো খাবারের দোকানে যাব। দর্শক, সব কিছু যে অস্বাভাবিক হয়ে গেছে ওয়াশিংটনে, কিন্তু কানাডার সব কিছু কিন্তু স্বাভাবিক আছে, বরং খুবই একটু ব্যতিক্রম রকমের স্বাভাবিক আছে। দেখেন, প্রাইম মিনিস্টার, অন্টারিওর প্রিমিয়ার, তারা দুজন মানে ঠিক আমরা যারা মানে খুব সাধারণ মানুষ যেরকম করি আর কি, একটা পিৎজা স্টোরে দুপুরে খেতে চলে গেছেন, একজন বিল দিচ্ছেন, আরেকজন ভবিষ্যতে খাওয়াই দিবেন বলে কথা বলছেন। এবং তারপরে যেটা হয়েছে, অটো সেক্টর নিয়ে চীনের সঙ্গে ইলেকট্রিক ভেহিকেল নিয়ে যে চুক্তিটি হয়েছে, যে চুক্তির বিরুদ্ধে যে কঠোর অবস্থান নিয়েছিলেন ডাগ ফোর্ড, সেখান থেকে তিনি সরে গিয়েছেন। সরে গিয়ে তিনি স্টেটমেন্ট করেছেন, এটা একটা চমৎকার চুক্তি করেছে মার্ক কার্নি। মার্ক কার্নি খুবই ভালো কাজ করছে ইকোনমির জন্য। আপনারা জানেন মার্ক কার্নি লিবারেল পার্টির আর ডাগ ফোর্ড কনজারভেটিভ পার্টির, দুজন দুই বিপরীতমুখী দলের প্রতিনিধি, কিন্তু দেশের স্বার্থে, জনগণের স্বার্থে তারা কিভাবে এক হয়ে গেছে। দর্শক, আজ এ পর্যন্তই। সামনে আবার নতুন কোনো বিষয় নিয়ে কথা বলবো। ভালো থাকবেন আপনারা।